স্বর্গীয় ফল আপেল দক্ষিণ কোরিয়ার মাটিতে আজকে গাছ থেকে পেড়ে আপনাদের খেয়ে দেখাবো ইনশাল্লাহ।
친구 태국 사람이요?
네, 태국 사람.
이거 하루에 일하면 얼마 줘요?
10만 원이요.
10만 원이요? 예. ভাইটি থাইল্যান্ডের, সে একদিন কাজ করে কিন্তু 1 লাখ ওয়ান কোরিয়ান ওয়ান পায়, যেটা বাংলা টাকায় প্রায় 7,000 মতো। এই যে এই ক্রেনের মাধ্যমে কিন্তু আপেল পাড়তেছে। আপেল গাছগুলি যেহেতু অনেক বড়, যার কারণে তিনি কিন্তু ক্রেনের মাধ্যমে খুব চমৎকারভাবে আপেল পাড়তেছে। এই আপেল যে নিজ হাতে পেড়ে খেয়ে আপনাদের দেখাবো সেটা কখনো হয় নাই, কারণ আমি কোনো সময়তেই কিন্তু এসে এই মালিককে পাই না। তো আজকে আল্লাহর কি অশেষ মেহেরবানিতে ভাই আমি কিন্তু এমন একটা সময় যে আসছি, মানে সত্যি বলার মতো না, যে এটা সবই আল্লাহ পাকের ইচ্ছা যে আমি একদম আপেল পাড়তেছে। ওই যে আমার পিছনে কিন্তু আপেল ওরা পাড়তেছে ক্রেন দিয়ে, হ্যাঁ অনেক বড় বড় গাছ যেহেতু। তো এই সময়তে ভাই আমি আসছি, তো পাশেই আমার পিছনে কিন্তু এর একটা আপেলের বাগান আছে অনেক বড়। এই মালিকের পাশাপাশি দুইটা আপেলের বাগান, ওইটা অনেক চমৎকার। ওখানে সব মেয়ে মানুষরা কাজ করতেছে, যার কারণে ওই জায়গায় ভিডিও করলাম না। আর এখানে সব পুরুষ মানুষ দুইজন কিন্তু ক্রেন নিয়ে, দুইটা ক্রেন নিয়ে তারা আপেল পাড়তেছে। এবং এই মালিক কিন্তু, মালিকের সাথে আমি কথা বললাম, তো ওনাকে আমি বলছি যে হ্যাঁ আমি ভিডিও করতে চাই, তো উনি বললো যে ঠিক আছে সমস্যা নাই, তুই ভিডিও কর, অসুবিধা নাই। তো টাকা দিতে চাইছি, কিন্তু তিনি কইছে যে না টাকা ভাই দেওয়া লাগবে না, তুমি হচ্ছে ভিডিও করো এবং আপেল পেড়ে খাও এবং নিয়ে যাও, কোনো সমস্যা নাই। তো আজকে আপনাদের আমি আপেল পেড়ে খেয়ে দেখাবো ভাই গাছ থেকে। চমৎকার আপেল, এই যে বাইরে ভাই কি রসালো আপেল, মানে অসম্ভব সুন্দর। তো এই আপেল আমি একটা পেড়ে আপনাদের খেয়ে দেখাবো। এই আপেলটা আমার খুব ভালো লাগছে। <laughs> ভাই রে ভাই কি অবস্থা, অনেক মোটা এবং সেই মানে রসালো। একটু খেয়ে দেখি হ্যাঁ কেমন লাগে। সেই স্বাদ ভাই রে ভাই, চমৎকার আপেল ধরছে কিন্তু, আর অনেক মোটা। একটা আপেলই প্রায় মানে আধা কেজির ওপরে, <laughs> মানে ওপরে এমন একটা অবস্থা। সেই একটা ব্যাপার স্যাপার। তো নিজ হাতে যে আপেল পেড়ে খাওয়ার যে একটা মজা রে ভাই, এই মজা আসলে বিশাল ব্যাপার। মানে সবই আল্লাহ পাকের মেহেরবানি যে নিজ হাতে আপেল গাছ থেকে পেড়ে আমি খাইতে পারছি, এটা ভাগ্যরই একটা ব্যাপার।
খুবই সুস্বাদু ভাই, একদম ন্যাচারাল যাকে বলা হয়, কোনো মানে বিষমুক্ত এক কথায়। সেই স্বাদও খুবই চমৎকার। আর আপেলগুলি অনেক সুন্দরভাবে ভাই পাকছে, কি চমৎকার। আপনাদের ঘোরায় দেখাই যে লাল হয়ে গেছে একদম, প্রতিটা আপেল কিন্তু লাল হয়ে গেছে। চমৎকার, খুবই চমৎকার। মানে দক্ষিণ কোরিয়াতে আর কয়দিন পরেই কিন্তু তুষারপাত হবে, তো মানে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এইসব গাছপালার কিন্তু পাতা টাতা কিচ্ছু ভাই থাকবে না, একদম শেষ হয়ে যাবে। তো এই শেষ সময় একদম আপেল সবাই পেড়ে ফেলছে, কিছুদিন পরেই কিন্তু এই গাছে আর পাতা টাতা কিচ্ছু থাকবে না, শুধু মনে হবে যেন মরা গাছ। <laughs> তো যাই হোক, আপেল পেড়ে খেয়ে যে আপনাদের দেখাইতে পারলাম, এটা আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে। অনেক দিন যাবত আমি ভাই ঘোরাঘুরি করতেছিলাম এই আপেল পেড়ে খেয়ে দেখাবো বলে। আপনাদের কথাও দিয়েছিলাম একটা ভিডিওতে যে আমি আপেল পেড়ে খেয়ে দেখাবো, কিন্তু আসলে হয়ে উঠছিল না। তো আজকে যাই হোক হয়েছে। এই যে আপেল ভাই আরেকবার দেখাই দিই, বাইরে ভাই কি আপেল, একদম মনে করেন যে একদম লাল হয়ে আছে। তো বন্ধুরা, আপেল একটা আমি পেড়ে খাইছি, আরও একটা আপেল আমি নিয়ে যাব। অবশ্যই 3-4টা আপেলের কথা বলা হয়েছে, কিন্তু আমি একটা খাইছি আর একটা আপেল পেড়ে নিয়ে যাব। হ্যাঁ, এই যে এটা আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর লাল টগমগ করতেছে, পেড়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আপেল বাগানটা কেমন লাগছে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।